That was a very good ball.
Oops, these are things you don't want to see. No, no, no. Move aside.
Tanjid Hasan ও নেওয়াজের মধ্যে কি হয়েছিল, কি কারণে তানজিদকে নেওয়াজ খেপে এসে ধাক্কা দিলেন? ম্যাচ তখন টান টান উত্তেজনাপূর্ণ চলছে। Khulna টাইগার্সের রান তখন 130, 5 উইকেটের বিনিময়ে 16 ওভার শেষে। Tanjim hasan 17তম ওভারের দ্বিতীয় বলটি ফুল টাচ করলে নেওয়াজ সেটাকে ছক্কার পরিণত করেন। তানজিদ অনেকটা আপসেট ছিলেন এই বলটির জন্য। তানজিদের চতুর্থ বলটি নেওয়াজ শর্ট মিড অফের ওপর দিয়ে ছক্কা মারতে গেলে ক্যাচে পরিণত হন। তানজিদ তখন তার লাইনে থেকে উদযাপন করছিলেন, সেটি দেখে নেওয়াজ খেপে এসে তার সাথে ধাক্কা খেলেন। তখন তানজিদ বললেন, "Get out the pavilion, this is my side, out, out, get out." তারপর Sylhet স্ট্রাইকারের অধিনায়ক এবং প্লেয়াররা এসে তানজিদকে থামান আর আম্পায়ার এসে দুজনকে থামিয়ে খেলা পুনরায় শুরু করেন। তার আগে প্রথমে Sylhet স্ট্রাইকার ব্যাটিং করে নির্ধারিত 20 ওভার শেষে 182 রান করে 5 উইকেটের বিনিময়ে। দুর্দান্ত ব্যাটিং করে রনি তালুকদার 44 বলে 56, জাকের আলী 46 বলে 75 করে অপরাজিত ছিলেন। তার সাথে অ্যারন জোন্সের 6 বলে 20, আরিফুলের 13 বলে 21 Sylhet স্ট্রাইকারকে একটা ফাইটিং স্কোরে দাঁড় করায়। Khulna Tigers 183 রানের লক্ষ্যে খেলতে নেমে উইলিয়াম বেস্টু এবং মোহাম্মদ নাইম পুরোটা ভালোই করেছিলেন। নাইম 9 বলে 11 রানে আউট হওয়ার পর ইমরুল কায়েস 2 রানে আউট হওয়ার পর Khulna Tigers পার্টনারশিপ গড়তে পারেনি, একের পর এক উইকেট হারাতে থাকে। মেহেদী হাসান মিরাজ 15, মোহাম্মদ নেওয়াজ 33, মাহিদুল ইসলাম অঙ্কন 28, উইলিয়াম বেস্টুর 43 রানের উপর নির্ভর করে 174 রান Khulna টাইগার্সের স্কোর থেমে যায়। ফলে টানা দ্বিতীয় জয় তুলে নেয় Sylhet স্ট্রাইকার। 8 রানে ম্যাচটি জয় তুলে নেয়। Tanjim hasan সাকিব প্রতিনিয়ত দুর্দান্ত বোলিং করে যাচ্ছেন, আজকেও 2 উইকেট নিয়ে ম্যাচ জেতাতে সহযোগিতা করেছেন। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।